হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ আমি রান্না করব ওল। দেখতে খুব একটা ভালো নয়, তবে খেতে কিন্তু বেশ ভালো। এখন বাজারে ওলের দাম বেশ চড়া, তবে এই সময়টাই পাওয়া যায়, মানে একটা সময়ই পাওয়া যায় বলে ওলের দাম সব সময়তেই প্রতি বছর চড়াই থাকে। আবার অনেকে বলবেন ওল সব সময়তেই পাওয়া যায়, তবে আমাদের এখানে এই সময়টাতেই পাওয়া যায়। তো ওলগুলো আমি কেটে নিলাম, দেখলেন। এখানে আমি কিছু মশলা বেটে নেব। প্রথমে নিলাম আদা, তারপর কাঁচা লঙ্কা, তারপর নিলাম টমেটো, এরপর দিলাম কাজু কিশমিশ। এই কাজু কিশমিশটা যদিও খুব বেশি নয়, তারপরেও অল্প হলেও এটা দিলে রান্নাটা একদমই ইউনিক স্বাদের হয়। তো দেখুন মশলাটা আমার বেটে নেওয়া হয়ে গেল। এখন আমি একটা বাটির মধ্যে তুলে নেব মশলাটা। এরপরে আমি আরও একটা মশলা তৈরি করে নেব। দেখুন এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে এখন আমি নিলাম হলুদের পাউডার, লঙ্কার পাউডার, তারপর জিরা পাউডার, এরপর ধনে পাউডার। এরপর এক্সট্রা একটু কালারের জন্য আমি এখন ব্যবহার করব এই যে কাশ্মীরি লঙ্কার পাউডার। এটা দেওয়ার পর এখন আমি অল্প অল্প করে জল মিশিয়ে এটা একটা থকথকে পেস্ট বানিয়ে নেব। তো দেখুন অল্প অল্প করে জল মেশালেই জলের পরিমাণটা ঠিকঠাক মেজারমেন্ট হবে। এই দেখুন ঠিক এই রকম পেস্ট। এগুলো তো পাউডার আগে থেকে একটু ভিজিয়ে রাখলে থিকনেসটা খুব ভালো হয়। তো এরপর আমি উনান জেলে কড়াইটা বসিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম অল্প একটু জল, এরপরে দিয়ে দিলাম লবণ, তারপরে এই যে ওলগুলো কেটে রেখেছিলাম ওইগুলোই দিয়ে দিলাম। এরপর 10 মিনিট ধরে ফুটিয়ে নিতে হবে, তাতে ওলগুলো অনেকটা নরম হয়ে যাবে। তবে এখানে আপনারা ওলের সঙ্গে আলুও দিয়ে দিতে পারেন, আমি দিলাম না এই কারণে আমার আলুগুলো চন্দ্রমুখী আলু, আগে থেকে এইভাবে ওলের সঙ্গে সিদ্ধ করে নিলে গলে যেতে পারে। তবে যদি চন্দ্রমুখী ছাড়া অন্য কোনো আলু ব্যবহার করেন তাহলে অবশ্যই ওলের সঙ্গে সিদ্ধ করে নেবেন। তো এরপর আমি কড়াইটা পরিষ্কার করে আমি আবারও সরিষার তেল দিয়ে দিয়ে দিলাম আলুগুলো। এরপরে দিচ্ছি লবণ হলুদ। তারপর বেশ কিছুক্ষণ ধরে আমি ভাজা করে নেব। আলুগুলো যেহেতু চন্দ্রমুখী আলু তাই খুব সহজেই নরম হয়ে যায়, আর উপরটা ভাজা ভাজা হয়ে গেলেই হয়ে যায় আর কি। তো এরপর আমি আগে থেকে সিদ্ধ করে রাখা ওলগুলো এখন আমি দিয়ে দিলাম। ওল কখনোই ডিরেক্টলি ভাজবেন না, কারণ ওল এমনিতেই শক্ত, আর সেদ্ধ করে না ভাজলে আরও শক্ত হয়ে যাবে। তো সেই কারণে আমি সিদ্ধ করে ওলগুলো আমি ভেজে নিলাম। দেখুন আলু ওল সব ভাজা হয়ে গেছে। এরপর আমি আরও একটু সরিষার তেল দিলাম, এরপরে দিলাম গরম মশলা, তারপরে দিলাম তেজপাতা, এরপরে দিয়ে দিচ্ছি গোটা জিরা। এরপর এখন দিয়ে দেবো এই যে মশলার পেস্টটা, যাতে কড়াইতে লেগে না যায় সেই কারণে অল্প একটুখানি নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে আগে থেকে গুলে রাখা পেস্টটা। এর মধ্যে কি আছে আপনারা অবশ্যই দেখেছেন। তো এরপর আমি পেস্টটা দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করব।
আর হ্যাঁ, এখানে আমি বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম, মানে মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম পরিমিত লবণ, তারপরে দেব কিছু ভেজানো ছোলা। তারপর আমি বেশ কিছুক্ষণ ধরে কষাবো, ততক্ষণ কষাবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসে। তেল ছেড়ে বেরিয়ে আসা মানে মশলাটা পুরোপুরিভাবে কষানো হয়ে গেছে, আর সেই রকম কাঁচা মশলার গন্ধ থাকবে না। আমাদের মা ঠাকুমারা কিন্তু বিশেষ বিশেষ সবজি দিয়ে বিশেষ বিশেষ রেসিপি বানিয়ে থাকতেন, মানে সেগুলোর সংখ্যা খুবই সীমিত ছিল, এত ভ্যারাইটি ছিল না। আজকের আধুনিক গৃহিণীদের রান্নাঘর কিন্তু ভ্যারাইটিতে পরিপূর্ণ। তৎসত্ত্বেও আমরা কিন্তু সেই মা ঠাকুমাদের বিশেষ কয়েকটা রান্নাই খুব মিস করে থাকি, তাই না? সেই রকমই আমার মায়ের একটা খুব পছন্দের রেসিপি ওল মাখা। ওল মাখা খেতে আমি খুব পছন্দ করি, তবে একরকম জিনিস দিয়ে একই রকম রান্না রোজ তো আর ভালো লাগে না। তো সেই কারণে নিত্য নতুনের সন্ধানে আজকের এই রেসিপি। তো দেখুন মশলাটা আমার কষানো হয়ে গেছে। এরপর আমি আলু আর ওল ভাজাটা দিয়ে দিলাম, তারপর আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এইভাবে কষাতে কষাতে আলু আর ওলটা বেশ কিছুটা গলা গলা হয়ে যাবে। দেখুন বেশ গলা গলা মানে মাখো মাখো হয়ে গেছে না? এই যে ভাবটা, এটাই রেসিপির স্বাদটাকে দ্বিগুণ বাড়িয়ে দেবে। তো তারপরে দেখুন আমি এখানে পরিমিত জল দিয়ে দেবো। জলটা বারে বারে ইউজ করছি এই কারণে যাতে মেজারমেন্টটা ঠিকঠাক হয়, খুব বেশিও না হয় খুব কমও না হয়। জলটা দেওয়ার পর এখন আমি এটা চাপা দিয়ে 10 মিনিটের জন্য ফুটিয়ে নেব। তারপর আমি এখন এটা খুলে দেখব যে সবজিগুলো সিদ্ধ হয়েছে কিনা। যদিও বা আগে থেকেই সিদ্ধ করে নেওয়া হয়েছে, তারপরে তরকারি হিসেবে প্রপার সিদ্ধ হয়েছে কিনা সেটা এখন আমি দেখে নিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ ঘি, তারপরে দিয়ে দেবো 1 চামচ গরম মশলা, এরপরে দিয়ে দিলাম অল্প পরিমাণে চিনি। যেহেতু নিরামিষ রান্না তাই চিনি দিলে স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এরপর চাপা দিয়ে অল্প কিছুক্ষণের জন্য বসিয়ে রাখবো যাতে চিনিটা গলে যায়। দেখুন বন্ধুরা, আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে, ওল আর আলুর নিরামিষ তরকারি। দেখতে কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আর খেতে স্বাদ ও গন্ধে অতুলনীয়। অবশ্যই আপনারা রেসিপিটি ফলো করে বাড়িতে একদিন বানিয়ে নেবেন। বন্ধুরা আজ তাহলে আসি, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা রেসিপির সঙ্গে।